প্রায় ৮ লক্ষ মানুষের বসবাসের জেলা নড়াইল। বিল ও ঘেরবেষ্টিত এ জনপদের মানুষের প্রধান জীবিকার উৎস কৃষিকাজ ও মৎস্যচাষ। এ জনপদের ৮২% মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। বিসিকবিহীন এ জেলায় তেমন কোনো উদ্যোক্তা গড়ে না উঠলেও দীর্ঘদিন ধরে নিজ নিজ উদ্যোগে বেশ কিছু খামারি ক্ষেত থেকে মধু সংগ্রহ করে লাভবান হচ্ছেন। ৯০ দশকের শুরু থেকে নড়াইলের বেশ কিছু খামারি বাণিজ্যিকভাবে শুরু করেন মৌ চাষ। অল্প খরচে এ চাষ করতে পারায় এবং লাভজনক হওয়ায় মৌ চাষে আগ্রহী হয়ে ওঠেন খামারিরা। দেশের মৌচাষ প্রবণ জেলাগুলোর মধ্যে বর্তমানে নড়াইলের অবস্থান দ্বিতীয়। অল্প বিনিয়োগে ভালো লাভ, বর্ষাকালীন খামার পরিচর্যার জন্য উপযুক্ত পরিবেশ সহ চাষের অনুকূল নানা ব্যবস্থার কারণে নড়াইলে মৌ চাষ ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে। জেলায় ছোট বড় মিলিয়ে বর্তমানে মৌ খামারির সংখ্যা এখন ২ শতাধিক, আর এ পেশার সঙ্গে জড়িত অন্তত ২,০০০ মানুষ। মধু আহরণের মৌসুম নভেম্বর থেকে মে মাস পর্যন্ত। এ ৬ মাসে মৌ খামার নিয়ে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটতে হয় মৌচাষীদের। যেখানেই দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ জুড়ে সরিষা, মসুরি, খেসারি, তিল, তিসি, ধনেফুল সহ নানা ফুলের হাতছানি, সেখানেই মধু আহরণে আস্তানা গাড়েন মৌচাষীরা। নভেম্বরে বিভিন্ন রবি ফসলে ফুল এলে নড়াইল ও এর পার্শ্ববর্তী মাগুরা ও ফরিদপুর জেলায় মধু সংগ্রহ শুরু করেন তারা। লিচু ফুল থেকে মধু আহরণ করতে গাজীপুর, পাবনা বা যশোরেও চলে যান তারা। এভাবে সর্বশেষ মে মাসে সুন্দরবনে গেওয়া, গরান, খলিশা, বাইন, কেওড়া ফুলের মধু আহরণের মধ্য দিয়ে শেষ হয় মধু সংগ্রহের মৌসুম। প্রতিটা চাষি এই মৌসুমে বিভিন্ন ক্ষেত থেকে গড়ে প্রায় ৩ টন মধু সংগ্রহ করেন। বর্তমানে চলছে ধনিয়া ক্ষেত থেকে মধু সংগ্রহের মৌসুম।
40টা বক্স আমার 4-5 লক্ষ টাকা বিক্রি হয়।
চিনির যে দাম, এই চিনির দাম যদি একটু কম হতো তাহলে আমাকে মাছিরে খায়, আমরা মাছিরে বাঁচায় রাখতে পারতাম এবং আমাকে সামনে মাছি বাইচে থাকলে আমাকে ব্যবসা বাণিজ্য ভালো হতো। চিনির অপরিমাণ দাম।
আমাদের নড়াইলে অনেক চাষি আছে, অনেক মধু উৎপাদন হয়, কিন্তু মধু বিক্রির কোনো জায়গা আমাদের নাই।
এখানে দেখা যাচ্ছে একটা বক্সে মধু উৎপাদন হয় 2.5 মণ বছরে, 2.5 থেকে 3 মণ উৎপাদন করা সম্ভব হয়।
নড়াইলে আমরা অনেক তরুণ উদ্যোক্তা এখন এই মৌ চাষের সাথে যুক্ত।
ক্ষেতের পাশে মধু চাষ করলে পরাগায়নের ফলে কৃষকদের ৩০% ফসল বেশি হয়। মধু চাষে কৃষক ও মৌখামারিরা উভয়ই লাভবান হচ্ছে।
সরিষার জমিতে মৌ চাষের মাধ্যমে একই সাথে যেমন তেল জাতীয় ফসল হিসেবে সরিষা এবং মৌ চাষের মাধ্যমে মধু আহরণ করা সম্ভব হচ্ছে। এক্ষেত্রে আমার যে সরিষা চাষি এবং মৌ চাষি দুজনই সমানভাবে উপকৃত হচ্ছেন, কারণ যে মৌ চাষ করার ফলে মৌমাছির মাধ্যমে সরিষা ফুলে পরাগায়ন অনেক দ্রুততম এবং সঠিকভাবে হওয়ার কারণে প্রায় 25 থেকে 30% ফলন বৃদ্ধি পাচ্ছে।
কেন্দ্রীয়ভাবে আমাদের একটা লক্ষ্যমাত্রা আছে, তো নড়াইল জেলায় কেন্দ্রীয় লক্ষ্যমাত্রার থেকেও অনেক পরিমাণ মধু উৎপাদিত হয়। বিশেষ করে নড়াইলে প্রায় 70 জন মৌচাষি আছে যারা খুবই মধু চাষে পারদর্শী এবং এগিয়ে যাচ্ছে, তাদেরকে বিসিকের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা করা হয়েছে। পাশাপাশি তাদের এই মধুটা তারা যাতে আরও উৎসাহিত হয় সে লক্ষ্য নিয়ে বিসিক তাদের মধু প্রসেসিং প্ল্যান করার জন্য চিন্তাভাবনা করতেছে।
গত মৌসুমে জেলা থেকে উৎপাদন হয়েছিল 450 টন মধু। চলতি বছরে এ জনপদ থেকে 500 টন মধু উৎপাদন হবে বলে আশা সংশ্লিষ্টদের, যার আনুমানিক বাজার মূল্য অন্তত ৩০ কোটি টাকা।